কৈলাসহরের বন্যা নিয়ন্ত্রণ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রণজয় দেববর্মার বিরুদ্ধে সরব হলেন উনকুটি জেলার ঠিকাদারেরা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রণজয় দেববর্মার বিরুদ্ধে প্রকাশ্যে বিক্ষোভ র্যালি প্রদর্শন করে কৈলাসহর থানায় রণজয় দেববর্মার বিরুদ্ধে লিখিত অভিযোগ করে উনকুটি জেলার ঠিকাদারেরা এ ব্যাপারে উনকোটি জেলা ঠিকাদার সংঘের পক্ষ থেকে কুইলা শহরের উনকোটি কলাক্ষেত্রে এক সাংবাদিক সম্মেলন করেন ঠিকাদারেরা সাংবাদিক সম্মেলন করার পূর্বে উনকোটি জেলার কুইলা শহর শহরে এক বিক্ষোভ র্যালি করে কুইলা শহর থানায় গিয়ে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রণজে দেববর্মার বিরুদ্ধে লিখিত অভিযোগ করে সাংবাদিক সম্মেলনে মিলিত হন সাংবাদিক সম্মেলনে ঠিকাদার সংঘের সভাপতি ভাস্কর রায় জানান যে চলতি মাসের আটই অক্টোবর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রণজে দেববর্মার কুমার ঘাটের কোয়ার্টারের ভিতরে ঢুকে বা কে বা কারা রণুজয় দেববর্মাকে শারীরিকভাবে নিগৃহীত করেন এই ঘটনার পর রণুজে দেববর্মা মন্ত্রী সুধাংশু দাস এবং মন্ত্রীর ভাই হিমাংশু দাসের নাম জুড়িয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে চেষ্টা ঠিকাদার সংঘের পক্ষ থেকে জানানো হয় যে বন্যা নিয়ন্ত্রণ দপ্তরে প্রতিটি কাজে সংশ্লিষ্ট ঠিকাদারদের থেকে শতাংশ শতাংশ কিংবা কমিশন আদায় করেন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রণজয় দেববর্মা মন্ত্রী সুধাংশু দাসের ভাই হিমাংশু দাস পঁচিশ শতাংশ কমিশন না দেওয়ার ফলে উদ্দেশ্য প্রণোদিত ভাবে রণজয় দেববর্মা কুৎসা রটাচ্ছেন হিমাংশু দাসের বিরুদ্ধে এছাড়াও উনকোটি জেলা ঠিকাদার সংঘের পক্ষ থেকে আরও গুরুতর অভিযোগ করা হয় যে কৈলা শহরের বর্না নিয়ন্ত্রণ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার হিসেবে রণজয় দেববর্মা কাজে যোগ দেওয়ার পর থেকে কৈলা শহরের বর্না নিয়ন্ত্রণ দপ্তরের অফিসের সামনে কয়েকবার গাড়ি বাইক পুড়িয়ে বিক্ষোভ প্রদর্শন করে ঠিকাদারেরা বর্না নিয়ন্ত্রণ দপ্তরের পক্ষ থেকে কৈলা শহরের সমস্ত উন্নয়নমূলক কাজ বন্ধ হয়ে রয়েছে রণজয় দেববর্মার কারণে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রণজয় দেববর্মা কঠোর বামপন্থী দলের সমর্থক হবার সুবাদে বিজেপি পরিচালিত রাজ্য সরকারের এবং মন্ত্রী সুধাংশু দাসের বদনাম করার জন্য সুকৌশলে জঘন্য কাজ করছেন বলে জানান অনকুটি জেলা ঠিকাদার সংঘ তাছাড়াও ঠিকাদার সংঘের পক্ষ থেকে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রণুজ দেববর্মাকে চ্যালেঞ্জ জানানো হয়েছে যে চলতি মাসের আটই অক্টোবর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রণুজয় দেববর্মাকে শারীরিকভাবে হেনস্থা করার সময় ঠিকাদার হিমাংশু দাসের উপস্থিতি যদি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রমাণ না করতে পারে তাহলে উনকোটি জেলা ঠিকাদার সংঘ রণজয় দেব বর্মার বিরুদ্ধে আইনে দ্বারস্থ হবে আপনারা অবগত আমাদের ওয়াটার রিসোর্সের একজন যার অফিস আমাদের পরবর্তী সময় আমরা সোশ্যাল মিডিয়া বা প্রিন্ট মিডিয়া এর মাধ্যমে জানতে পারি যে আট আট দশ দু হাজার দু পঁচিশ তারিখে ধরুন আনুমানিক সন্ধ্যা সাতটা নাগাদ কিছু দুষ্কৃতিকারী ওনার কোয়ার্টারে আক্রমণ করেন আচ্ছা তো ওনার আক্রমণ করেন করার পরে উনি আমাদেরই ঠিকাদান হিমাংশ দাসের নাম উল্লেখ করে কিন্তু আমরা কোনোদিন কোনো অন্যায় না এবং আগামী দিন আমরা কোনো অন্যায় অস্ত্র দেব না কিন্তু এই যে ঘটনা হয়েছে তার নিন্দার জন্য তার জন্য আমরা জানাই আমরা আপনাদের আরেকটা ব্যাপার যা জানাতে চাই সম্প্রীতি যে যেদিন আক্রমণ হলো এর পরের দিন উনি মিডিয়ার সামনে উনার বাইক দেন প্লাস উনি থানাতে এফআইআর দায়ের করেন এই দুইটা জিনিস যিনি যা তিনি বাইক দিয়েছিলেন সোশ্যাল মিডিয়াতে আর যেটা তিনি রেখেছেন তার মধ্যে আকাশ পাতাল পার্থক্য ছিল ঠিক আছে আর এবং আমরা এই বিষয়ে আপনাদের সাথে আরো বলছি আমাদের কিছু পয়েন্ট আছে আমাদের আর আরেকটা পয়েন্ট চার নম্বর পয়েন্ট উনার বক্তব্য অনুযায়ী ঘটনার দিন রাত আট থেকে দশ জনের উনারা নিগৃহীত করেন করার সময় হিমাংশ দাসের রাইজিং পাড়া আপনারা হিমাংশ দাসকে চিনেন উনি বিভিন্ন কাজের সাথে জড়িত ঠিকাদের সাথে জড়িত উনি বা ডিডাব্লু এস কাজ করেন কাজ করেন ওয়াটার রিসোর্স এর কাজ করেন সবখানে কাজ করেন কিন্তু ওয়াটার রিসোর্স এর আবেগ বিভেদ আছে কিন্তু একজুলি তিনি জানি হয়েছে না তুমিই বলতে পারবেন যে তুমি বলেছেন যে যারা আক্রমণ করেছে ওরা হিমাংশুদেশ রাইজিং পাড়ার বিল কেন হলো না তার উল্লেখ করে ওরা ওরা চলে যান কিন্তু আমাদের বক্তব্য হল এই বক্তব্যের সত্যতা যদি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে দুধই উনি উদ্ঘাটন না করতে পারেন দেন উইল টেক দ্য হেভল দা বোল ঠিক আছে তো আচ্ছা পরবর্তী আমাদের আয়কার পয়েন্ট থাকবে আপনাদের সামনে আমাদের যারা ঠিকাদার আমরা এগ্রিমেন্ট করি এই এগ্রিমেন্টের মাধ্যমে আপনাদের সাংবাদিক বন্ধুরা সবাই জানা থাকে তারা এই ব্যবসার সাথে জড়িত আমাদের এগ্রিমেন্টটা হয় ডিপার্টমেন্ট ভার্সেস এজেন্সি তো যখন হয় সবকিছু এগ্রিমেন্ট এগ্রিমেন্ট আপনারা যারা ঠিকাদার ব্যবসার সাথে জড়িত তারাও যদি দেখতে পারেন এটা ঠিকাদার ভার্সেস ডিপার্টমেন্টটা হয় কিন্তু এর মধ্যে উনি একটা পয়েন্ট উল্লেখ করেছেন যে বারবার উল্লেখ করেছেন প্রথমে একবার বা দুবার বলেছেন আমি শুনেছি যে সুতাংশু দাস নাম উনি বলেছেন যে আমাদের পার্শ্ববর্তী বিধানসভার মন্ত্রী সুধাংশু দাসের ভাই হিমাংশু দাস সুধাংশু দাস এই সোসাইটিতে ওয়েল এস্টাবলিশ ওয়েল নন পার্সন এবং এখানে উনি ওনার ভাইকে ওনার ভাই আমাদের সম্মানিত ত্রিপুরা রাজ্যের মন্ত্রিসভার সদস্য মন্ত্রী উনাকে এই বিষয়ে জড়িত করার পিছনে ওর উনার কি উদ্দেশ্য থাকতে পারো বা উনার পিছনে যারা কল কাটিং আছে ওদের কি উদ্দেশ্য থাকতে এটা উনি ভালো বলতে পারেন তবু আমাদের দাবি থাকবে আবারও এই উনি যে বক্তব্য দিয়েছেন উনি এটা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রমাণস্বরূপ জনসম্মুখে তুলতে তুলতে পারে আচ্ছা আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল এক বিশুদ্ধ জলে সুস্থ জীবনের মূল চার ড্রিঙ্কিং রিপোর্ট নিউজ ত্রিপুরা